জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার অবসরপ্রাপ্ত কর্নেল শওকত আলীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সহ সর্বস্তরের মানুষ। আগামীকাল শরীয়তপুরের নড়িয়ায় নিজ বাড়িতে সমাহিত করা হবে এই বীর মুক্তিযোদ্ধাকে। সকালে ঢাকা সিএমএইচে মারা যান শওকত আলী।
উনিশশো উনসত্তর সালে বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাকিস্তান সরকারের করা আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি ছিলেন শওকত আলী। এ মামলায় বঙ্গবন্ধুর সাথে প্রায় তেরো মাস ছিলেন কারাগারে। অবসরপ্রাপ্ত এই কর্নেল শরীয়তপুর দুই আসন থেকে ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার। সোমবার সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বেশ কিছুদিন ধরে কিডনি, উচ্চ রক্তচাপ সহ নানা সমস্যায় ভুগছিলেন এই মুক্তিযোদ্ধা। সোমবার বিকেল সাড়ে তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় শওকত আলীর মরদেহ। এ সময় তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে গার্ড অব অনার প্রদান করা হয়। এরপর রাষ্ট্রপতির পক্ষে শ্রদ্ধা নিবেদন করেন তার সহকারী সামরিক সচিব, আর প্রধানমন্ত্রীর পক্ষে তার সহকারী সামরিক সচিব শ্রদ্ধা নিবেদন করেন। পরে জাতীয় সংসদের স্পিকার এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
তাকে হারিয়ে বাংলাদেশ একজন সত্যিকারের দেশপ্রেমিককে হারালো।
উনি আমৃত্যু লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
এই বীর মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে সমবেত হন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ।
খুব ভদ্র মানুষ ছিলেন, কোনো অহংকার ছিল না। যুদ্ধক্ষেত্রের কঠিন নয়টার সময় উনি যুদ্ধক্ষেত্রে ছিলেন একাত্তরের।
সারা জীবন একটি আদর্শকে ধারণ করে রাজনীতি করেছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা আমরা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে তার জন্য দোয়া চাই।
অবসরপ্রাপ্ত এই কর্নেল শওকত আলীর প্রথম জানাজা অনুষ্ঠিত হয় বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুনতে পাচ্ছেন?
Hello.
Three, two, one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।